বিপিএলে ক্রিকেটারদের পারিশ্রমিক না পাওয়ার ইস্যুতে সরগরম দেশের ক্রিকেট পাড়া। মাঠে বল বাউন্সের চেয়েও বেশি আলোচনা সমালোচনায় প্লেয়ার্সদের দেয়া চেক বাউন্স, সেসব নিয়ে রীতিমতো বিতর্ক গণমাধ্যম আর সোশ্যাল মিডিয়া জুড়ে। বিসিবি এ ব্যাপারে কোনো পদক্ষেপ না নিলেও এবার নড়ে চড়ে বসেছে জাতীয় ক্রীড়া পরিষদ। বৃহস্পতিবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে ক্রীড়া পরিষদ জানায়, চুক্তি অনুযায়ী বিপিএলে ক্রিকেটারদের পারিশ্রমিক না পাওয়ার বিষয়টি দৃষ্টিগোচর হয়েছে এনএসসির। বলা আছে, চুক্তি মোতাবেক যথাসময়ে পারিশ্রমিক পরিশোধ না করা হলে বিসিবি, bpl তথা দেশের সম্মানের জন্য হানিকর মর্মে প্রতীয়মান হয়, যার ফলে উত্থাপিত ইস্যুসমূহ যথাযথ পরীক্ষা করে খতিয়ে দেখার জন্য গঠন করা হয়েছে একটি সত্যানুসন্ধান কমিটির। পেমেন্ট না পেয়ে চট্টগ্রাম পর্বে রাজশাহীর ক্রিকেটারদের অনুশীলন বয়কটের পরই প্রশ্নবাণে জর্জরিত bpl. বিদেশি ক্রিকেটারদের ম্যাচ বয়কটের ঘটনা আসে আন্তর্জাতিক গণমাধ্যমেও। তাতে এবার শেষমেশ হস্তক্ষেপ করতে হলো এনএসসির। এনএসসি পরিচালকের নেতৃত্বে এই কমিটিতে আছেন এনএসসির চেয়ারম্যানের একান্ত সচিব এবং এনএসসির সহকারী পরিচালক। ৭ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করবে বলেও জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। এবার কি আসছে তবে সমাধান? ক্রিকেটাররা কি পাচ্ছেন পাওনা টাকা? সব প্রশ্নের উত্তর কবে মিলবে সে অপেক্ষায় যে ক্রিকেটাররাও। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.